স্ত্রীর মৃত্যু, আহত স্বামী। মর্মান্তিক ঘটনা উদয়পুরে। সাত সকালে উদয়পুর মহারানী এলাকায় দ্রুতগামী লরি মহিলার প্রাণ কেড়ে নেয়। মৃতার নাম সুখদেবী জমাতিয়া, বয়স 35। আহত হন তার স্বামী কর্মদয়াল জমাতিয়া। স্বামী স্ত্রী নিজেদের অটোতে খুমুলুং যাচ্ছিলেন। মহারানীতে অটোতে ধাক্কা দিয়ে পালায় ঘাতক লরি।
অ্যারাউন্ড 8:30টার সময় ফায়ার সার্ভিস একটা পেশেন্টকে নিয়ে আসে। তখন পেশেন্টকে আমরা এক্সামিনেশন করি, দেখি যে এক্সপায়ার করেছে পেশেন্ট। তো এখন পুলিশ কল দেওয়া হয়েছে, দেখি পুলিশ আছে, পোস্টমর্টম করবে, তারপর বলা যাবে যে কী হয়েছে।
মূলত মানে কি আপনার প্রাথমিক কি বুঝতে পেরেছেন, কিভাবে কি হলো এই ঘটনা?
যতটুকু জানতে পেরেছি যে মহারানী বাজারে গাড়ি আরটিএ কেস আর কি, গাড়ির চাপাতে মাথা একদম কেটে গেছে।
উনি কি মহিলা না পুরুষ?
মহিলা। বয়সটা ঠিক জানা যাচ্ছে না, মানে অ্যাপ্রক্স 35-এর মতন হবে।
পরিচয় কিছু জানা যায়নি
না, কিছু জানা যায়নি। আমরা পুলিশ ইনফরমেশন পাঠিয়েছি, ওরা আসুক।
এটা কি এখন ময়নাতদন্তের জন্য পাঠানো হবে?
হ্যাঁ, ময়নাতদন্ত।